প্রিয় বন্ধুরা আজকের এই ভিডিওটি দেখে জানতে পারবেন পৃথিবীর একমাত্র পাপী ব্যক্তি জমজমা যে কিনা হজরত ইলিয়াস এর রাজা ছিল আল্লরবুল এই ব্যক্তিকে হজরত ইসা বদলতে পুনরায় জীবিত করেছিলেন এবং আল্লাব্বুল আলমিনের দয়াই সে পৃথিবীতে আরো আশি বছর বেঁচে ছিলেন প্রিয় বন্ধুরা আজকের এই ভিডিওটি দেখলে আরো অনেক কিছুই জানতে পারবেন কিভাবে মানুষের যান কবজ করা হয় কতটা কষ্ট দেওয়া হয় এবং কিভাবে কবরে প্রশ্ন করা হয় তাই এই সকল বিষয় জানতে পুরো ভিডিওটি না টেনে দেখুন একদিন হজরত ঈসা আলাইহিস সালাম সিরিয়ার এক জঙ্গলের পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন প্রতিমধ্যে হঠাৎ দেখলেন একটি মৃত মানুষের মাথার খুলি পড়ে আছে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন হে মাবু তুমি আমাকে এর পরিচয় জানিয়ে দাও আল্লাহ তাআলা বললেন হে ঈসা এ খুলির পরিচয় আমার বলার প্রয়োজন নেই তুমি নিজে যে জিজ্ঞেস করেই এর যাবতীয় পরিচয় জানতে পারবে তখন হযরত ঈসা আলাইহিস খুলিটির অতি কাছে গেলেন বললেন হে খুলি আল্লাহর হুকুমে আমার প্রশ্নের জবাব দাও সঙ্গে সঙ্গে খুলির ভিতর থেকে আওয়াজ হলো লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ তারপর খুলিটি বলল হে আল্লাহর নবী আপনি কি জানতে চান জিজ্ঞেস করুন আমি জবাব দেওয়ার চেষ্টা করব হযরত ঈসা আলাইহিস একত্রে সব প্রশ্ন করে ফেললেন বললেন বলো তো তুমি পুরুষ নাকি মহিলা পাপী না পূর্ণবান ধনী না দরিদ্র তুমি লম্বা না খাটো ছিলে দাতা না বখিল ছিলে আর তোমার নামটি বাকি ছিল খুলিটি জবাব দিল হে আল্ল নবী আমার নাম জমজমা আমি একজন প্রতাপশালী বাদশা ছিলাম আকারে ছিলাম লম্বা দুনিয়াতে আমার কোনো অভাব ছিল না বহু ধন দৌলতের মালিক ছিলাম আমি আমি দানবী ছিলাম আমি প্রতিদিন প্রায় এক হাজার স্বর্ণ মুদ্রা গরিব মিস্কিনকে দান করতাম হাজার হাজার ক্ষুধার্তকে আহার করা তাম হাজার হাজার বিবস্ত্রকে বস্ত্র দান করতাম আপনি যদি আমার আমত প্রমোদ ও জাক জমকের কথা শুনেন তবে নিশ্চয়ই আশ্চর্য হবেন আমি এভাবে আনন্দ উল্লাস করতাম যে রক্তবর্ণ প্রশাকে সাজ্জিত পাঁচ হাজার অতি সুন্দরী যুবতী আমার সামনে নাচ গান করত আমি যখন ভ্রমণে বের হতাম তখন জাবির প্রশাক পরিহিত এক হাজার বাহিনী ও চার হাজার সাদা পোশাক পরিধানকারী বাহিনী আমার সঙ্গী হতো তাছাড়া আমার খেদমতের আরও চার হাজার গোলাম থাকতো হে আল্লাহর নবী আমার অধীনে শত শত রাজা বাদশা ছিল যুদ্ধের মাধ্যমে তাদেরকে আমার অধীনস্থ করেছিলাম আমার সেনাবাহিনীর বিশালতা ও যুদ্ধের বর্ণনা শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না আমি দীর্ঘ চারশো বছর ক্ষমতার অধিকারী ছিলাম আমি ছিলাম সুপ্রসিদ্ধ যোদ্ধা ও অসীম বীর সাহসী রূপে গুণে তখনকার সময় আমার মতো সুন্দর আর কেউ ছিল না তবে সর্বশক্তিমান আল্লাহর পরিচয় আমার জানা ছিল না সেজন্য তার অনুগত্য করাও তখন আমার পক্ষে সম্ভব হয়নি আমি ছিলাম অগ্নি উপাসক আগুনের পূজা করতাম আমি হযরত ইসা আলি আবার জিজ্ঞাসা করলেন তুমি কতদিন আগে মারা গিয়েছিলে কিভাবে তোমার মৃত্যু হয়েছিল আর মালাকুল মৌত কি অবস্থায় তোমার নিকট আগমন করেছিল খুলি বলল আমি কয়েকশো বছর আগে মৃত্যু বরণ করেছি সে জামানার নবী ছিলেন হজরত ইলিয়াস আলি সাল্লাম তিনি আমাকে সত্য ধর্ম গ্রহণ করতে উপদেশ দিয়েছিলেন কিন্তু আমি তাতে কান নাই আমি তিনার কথা শুনিনি একদিন আমি বাইরে বসা ছিলাম কিছুক্ষণ পর গরমে আমার মাথা ধরা অনুভূত হলো আমি ঘরে চলে গেলাম আমার অবস্থা খারাপের দিকে যেতে লাগলো দীর্ঘ সময় শুয়ে রইলাম বিভিন্ন চেষ্টা তদবির চালালাম কিন্তু কিছুতেই শান্তি পেলাম না অবশেষে আমার জন্য বিজ্ঞ ডাক্তার আনা হলো সুচিকিৎসার ব্যবস্থা করা হলো সেবন করানো হলো দেশ বিদেশের নামি দামি ঔষধ কিন্তু সবই বৃথা গেল কোনো ঔষধই আমার কোনো কাজে আস লোনা আমি এরূপ জ্ঞানহীন অবস্থায় বিছানায় পড়ে রইলাম শোয়া অবস্থায় কত সময় অতিবাহিত হলো তা আমি জানি না এরই মাঝে হঠাৎ করে কণ্ঠস্বর শুনতে পেলাম সে তার সাথীকে বলছে জমজমার জান কবুজ করে দজকে নিয়ে যাও এ কথা বলার সঙ্গে সঙ্গে মালাকুল মৌত আমার সামনে এসে হাজির হলো তার মতো বিরাট ও ভয়াল আকৃতির কোনো প্রাণী ইতিপূর্বে কখনো আমি দেখিনি তার পা ছিল জমিনে আর মাথা ছিল আসমানে নিজেকে তখন বড় অসহায় বোধ করলাম মালাকুল মৌত ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো হজরত ইসা আলি সাল্লাম বললেন তুমি কি মালাকুল মৌত জিজ্ঞেস করেছিলে যে তার মুখ এতগুলো কেন খুলিটি উত্তর করল হ্যাঁ ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হয়েও আমি তাকে এ কথাটি জিজ্ঞেস করেছিলাম তখন সে উত্তরে বলেছিল সামনের মুখ দিয়ে আমি মুমিনদের জান কবুজ করার নির্দেশ দিয়ে থাকি আর ডান বাম ও পিছনের মুখ দিয়ে নির্দেশ দিয়ে থাকি যথাক্রমে আসমান গ্রামের অধিবাসী ও কাফের মুশ্রিকদের যান কবজ করার হজরত ইসা আলি সাল্লাম পুনরায় জিজ্ঞাসা করলেন মৃত্যুকালে তোমার কিরূপ কষ্ট হয়েছিল সে জবাব দিল হে আল্লাহর নবী মৃত্যুর কষ্ট যে কত কঠিন ও মারাত্মক তা আমি সেদিন টের পেয়েছিলাম ওই সময় আমার মনে হয়েছিল একই সাথে আমার উপর যেন হাজার হাজার তরবারির আঘাত পড়ছে সেদিন মালাকুল মৌতের সাথে আরো অসংখ্য ফেরেস্তা ছিল তাদের কারো হাতে ছিল আগুনের গুরুজ কারো হাতে ছিল আগুনের তলোয়ার আবার কারো হাতে ছিল আগুনের তীব্র শিখা তারা আমার কাছে এসে আমার শরীরে আগুন ধরিয়ে দিল ওই আগুনের তেজ এমন ছিল যে মনে হয় তার একটি মাত্র কণা দুনিয়াতে পড়লে সমগ্র দুনিয়া জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে এরপর তারা আমার দেহে শিরা উপশিরা ধরে টানা শুরু করলো আমি বহু কাকুতি মিনতি করলাম তোমরা আমার প্রাণের বিনিময়ে আমার রাজ সিংহাসন ও সমস্ত মালামাল গ্রহণ করো আমার এ ফেরেস্তারা দারুণ ক্ষিপ্ত হলো একজন আমার মুখে এত জোরে আঘাত করলো যে আমার চেহারা বিক্রত হয়ে গেল তারা কঠিন হে হত গ্রহণ করে আমি বললাম তোমরা আমাকে ছেড়ে দাও আমি আমার পরিবার প্রয়োজন সহ আল্লাহর নামে উৎসর্গ হয়ে যাব জবাবে তারা বলল আল্লাহর ফেরেশতাগণ ঘুষ খায় না একথা বলে আর কোনো কথা বলার সুযোগ তারা আমাকে দিল না আমার যান কবুজ করে নিয়ে গেল কিছু সময় পর আমাকে দাফন করা হলো তখন আমি বুঝতে পারলাম যে আমার দেহে পূর্ণ প্রাণের সঞ্চয় হয়েছে আমি জেগে দেখলাম চারিদিকে মাটি কবরের মধ্যে আমি আবদ্ধ আছি আমি ভীষণ ভয় পেলাম ভয়ে একেবারে এতটুকুন হয়ে গেলাম এর অল্প সময় পর দুদিকের মাটি আমাকে শক্ত করে চেপে ধরল এতে আমি কি নিদারুণ কষ্টের সম্মুখীন হয়েছিলাম তা প্রকাশ করার মতো ভাষা আমার জানা নেই কবরের চাপ শেষ হতে না হতেই কেরামান কাতিবিন ফেরেস্তা আমাকে বলে গেল পৃথিবীতে ভালো মন্দ যেসব কাজ করে এসেছ এখন থেকে এগুলোর ফল ভোগ করতে থাকো এরা চলে যাওয়ার পর মুনকার নাকির ফেরেস্তা উপস্থিত হলো এদেরকে দেখে আমার অন্তরাত্মা শুকিয়ে গেল খোদার কসম এরূপ ভয়াবহ মূর্তি আজ পর্যন্ত কেউ দেখেনি কবরে আমি শোয়া অবস্থায় ছিলাম ফেরেস্তাগণ প্রথমে আমাকে ধরে বসালো তারপর জিজ্ঞেস করলো বলো তোমার প্রতিপালককে এ প্রশ্নের উত্তরে কি বলতে হবে তা আমার জানা ছিল না তবুও তাদেরকে খুশি করার জন্য বললাম তোমরাই আমার জবাব শুনে তারা আমাকে আগুনের দ্বারা এত আঘাত করল যে আমি সাথে মিশে গেলাম। তবে আশ্চর্যের কথা হচ্ছে এত বড় আঘাতের পরও আমার জান বের হলো না ফেরেস্তাদের দ্বিতীয় প্রশ্ন ছিল তোমার ধর্ম কি আমি এ প্রশ্নেরও কোনো উত্তর দিতে পারলাম না অতপর তারা আরেকটি প্রশ্ন করল বলল তোমার নবী কে ছিলেন আমি প্রবল আতঙ্কের মধ্যে ছিলাম হারিয়ে ফেলেছিলাম হিতাহিত জ্ঞান উত্তরে কি বলতে হবে কিছুই মনে আসছিল না আমার অবশেষে হঠাৎ বলে ফেললাম তোমরা দুজনই আমার নবী আমার কথা শুনে আবারও তারা রেগে গেল এবারের রাগ ছিল পূর্বের রাগের চেয়েও অনেক বেশি তাই জবাব শেষ হওয়া মাত্রই আমাকে আবার গর্জ দ্বারা এমনভাবে আঘাত করল যে আমার হার মাংস চূর্ণ বিচূর্ণ হয়ে গেল তখন যে কি করুন আর্তনাদ করেছিলাম তা যদি দুনিয়ার কোনো মানুষ শুনতো তবে সংসার ছেড়ে ইবাদতে মগ্ন হয়ে নবী আমি বছর বসে যে আরাম কবরের আজাবে সবকিছু আমি ভুলে গেলাম যাই হোক ফেরেস্তাগণ আমার উপর বেশ কিছুক্ষণ যন্ত্রণাদায়ক শাস্তি চালিয়ে বিদায় নিল যাওয়ার সময় বলে গেল তোমার উপর স্থায়ী আজাব চলতে থাকো কিছুক্ষণ পর আবার ওই ফেরস্তাগন আমার কবরে প্রবেশ করে আমাকে ধরে আকাশ অভিমুখে নিয়ে চলল অন্ধকার কবর হতে বের হয়ে আকাশ মুক্ত আলো বাতাসে এসে কিছুটা নিশ্বাস ফেললাম মনে আসা জাগলো এবার হয়তো কবরে আজাব থেকে আমি মুক্তি পাবো কিন্তু সে আশা আর পূরণ হলো না কারণ অদৃশ্য হতে আওয়াজ এলো পাপিষ্টকে দজকে নিয়ে যাও এমন সময় দজকের দারোগা মালিক ফেরেস্তা এসে বলল একে আগুনের শিকল দ্বারা বেঁধে ফেলো আদেশ পাওয়া মাত্র কতিপয় ফেরেস্তা এসে কল দিয়ে বেধে আমাকে নতুন এক স্থানে নিয়ে গেল সেখানে নিয়ে গিয়ে আমাকে আগুনের সজ্জার উপর শোয়াইয়া শরীরের চামড়া টেনে খুলে ফেলতে লাগলো তারপর তারা আমার চর্মবিহীন শরীরটাকে 70 গজ লম্বা আগুনের তৈরি লোহার শিকলে বেধে 26 বিচ্ছুতে পরিপূর্ণ একটি গভীর গর্তে ফেলে দিল গর্তে সাপ বিচ্ছু ছাড়াও আগুনের লেলাহীন শিখা দাউদাউ করে জ্বলছিল তাছাড়া শিকলটিও এত উত্তপ্ত ছিল যে তার একটি একটিমাত্র টুকরো জমিনে রাখা হলে গোটা পৃথিবী জ্বলে পড়ে ছাই হয়ে যেত উল্লেখ্য যে শাস্তি চলাকালে আমার মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল তাই অসহ্য কষ্টে নিপতিত হয়েও কান্নাকাটি কিংবা চিৎকার দেওয়ার কোনো সুযোগ আমার ছিল না হযরত ইসা সাল্লাম বললেন জমজমা তুমি আমাকে দজকের কিছু বিবরণ শোনাও তো জমজমা বলল হে আল্লাহর পেয়ারা নবী আমি মোট সাতটি দজক দেখেছি সাইর সাকার হাবিয়া জাহিম জাহান্নাম লাজ্জা হতামা হতামা হলো সবচেয়ে নিচু স্তরের যজক আপনি অবস্থা দেখলে বলতেন নিশ্চয়ই তাদের উপর আল্লাহর গজব হয়েছে সামনে পিছনে ডানে বামে উপরে নিচে এক কথায় তাদের সব দিকেই জ্বলছে আগুন জ্বলতে জ্বলতে তাদের চেহারা কয়লার মতো হয়ে গেছে আর তনাদ করছে প্রতি মুহূর্তে ক্ষুধা তৃষ্ণা প্রাণ বেরিয়ে যাওয়ার উপক্রম হচ্ছে চিৎকার করে যাচ্ছে খাবার ও পানি কিন্তু জবাবে বলা হচ্ছে এই হতভাগার দল এখানে আবার খানাপিনা কিসের আগুনই তোদের খাবার আর তোরা হলো আগুনের ইন্ধন জমজমা আরো বলল ওগো আল্লাহর নবী এক সময় ফেরস্তাগণ আমাকে আগের জায়গা থেকে তুলে একটি আগুনের গাছের নিচে নিয়ে গেল গাছটির নাম ঝাক্কুম গাছ তখন আমি খানা চাইলে আমাকে উক্ত গাছের একটি কণ্ঠক যুক্ত ফল খেতে দিল ক্ষুধার তারণায় আমি তা মুখে দিলাম কিন্তু না চিবাতে পারলাম না গিলতে পারলাম না উহা আমার গলায় আটকে গেল আমি বের করতে চেষ্টা করলাম বমি করতে চাইলাম কিন্তু বমির পরিবর্তে গলা থেকে টাটকা রক্ত বের হলো আমি ফেরেস্তাদের কাছে পানি চাইলাম তারা আমাকে এমন উত্তপ্ত পানি পান করতে দিল যে উহা পান করা মাত্র আমার পেটের সব নারীভুলি ভুলি মলদার দিয়ে বের হতে লাগলো আমার দেহের সর্বত্রই ছিল আগুন আর আগুন আমি উহা থেকে নিষ্কৃতি লাভের জন্য ফেরেস্তাদের কাছে সামান্য কাপড় চাইলাম তারা বলল রে পাপি তুই সারা জীবন যে পাপ করেছিস তার বদলে তুই এ দোজকে একমাত্র আগুন ছাড়া আর কিছুই পাবি না তুই নিজের সৃষ্টিকর্তা পালন কর্তার আদেশ কখনোই মানিসনি তার নিয়ামত ভোগ অথচ তার তুই মানুষের উপর জুলুম তাদের করেছিস করেছিস হক নষ্ট করেছিস অতএব এখন তার প্রতিফল ভোগ কর তোর ইচ্ছা ও চাহিদা মোতাবেক এখানে কিছুই তোকে দেওয়া হবে না এসব বলে তারা আমাকে এক জোড়া জুতা পরতে দিল জুতাগুলো ছিল আগুনের তৈরি এগুলো পরিধান করার পর আমার মাথার মগজগুলো ভাতের ফেনার মতো ফুটতে লাগলো এবং নাক ও কানের ছিদ্র দিয়ে বের হতে লাগলো জমজমার বিবরণ শুনে দিয়েশার্লাম বললেন এখন তুমি বলো আমি তোমার জন্য কি করতে পারি সে আপনি আল্লাহর কাছে একটু দোয়া করে বলুন তিনি যেন আমাকে এ আজাব থেকে মুক্তি দিয়ে পুনরায় দুনিয়াতে পাঠান আমি দুনিয়াতে গিয়ে একমাত্র আল্লাহর ইবাদত করে আসবো হজরত ঈশার সাল্লাম তার জন্য দোয়া করলেন বললেন হে আপনি পরম দাতা দয়ালু ও অপরাধ ক্ষমাকারী আপনি দয়া করে এই ব্যক্তিকে আবার দুনিয়াতে পাঠান যেন সে আপনার ইবাদত করে নেককার বান্দা হয়ে ফিরে আসতে পারে আল্লাহ রব্বুল আলমী বললেন হে ইসা আমি পূর্বেই জানতাম যে তুমি তার জন্য দোয়া করবে যাও আমি তার ব্যাপারে তোমার দোয়া কবুল করলাম আর দোয়া কবুল করার কারণ হচ্ছে সে দুনিয়াতে থাকতে আমার ইবাদত না করলেও অন্যান্য খারাপ আমলের পাশাপাশি অনেক ভালো কাজও করেছে বিশেষ সত্য সে অত্যন্ত দানশীল ও জনদরদী ব্যক্তি ছিল অবশেষে আল্লাহর আদেশে হজরত ঈসা আলি সাল্লাম তার হাতের লাঠি দ্বারা উক্ত খুলিটিকে স্পর্শ করে বললেন আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও সঙ্গে সঙ্গে মাথার খুলিটি সম্পূর্ণ একটি মানুষে পরিণত হলো এরপর সে আরো আশি বছর যাবত আল্লাহ পাকের একনিষ্ঠ ইবাদতি লিপ্ত থেকে মৃত্যুবরণ করেছিল আল্লাহ তালা এবার পূর্ব জীবনের সকল গুণা মাফ করে তাকে বেহেস্তে জায়গা দান করেন প্রিয় বন্ধুগণ এখন তো আর পুনঃ জন্ম নেওয়ার উপায় নেই তাছাড়া দ্বিতীয়বার জীবিত হওয়ার ঘটনাটিও একটি বিচ্ছিন্ন এর দ্বারা আল্লাহ তার কুদ্রতের একটি পুনরায় জন্মগ্রহণের সুযোগ যেহেতু মোটেই নেই তাই আসুন এই জীবনে আমরা আল্লাহর ইবাদত করে তার মর্জি মোতাবেক চলে ভয়াবহ জাহান্নাম থেকে নিষ্কৃতি লাভ করে জান্নাতে যাওয়ার পথ সুগম করি তুমি আমাদের তাওফিক দাও আমি প্রিয় মুসলিম ভাই ও বোনেরা আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের কিছু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য